আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, মানে গতকালকের তুলনায় আজকে অনেক ভালো আছি। আজকে মোটামুটি সুস্থই বলা যায়। এখনো শরীরের উপরে জ্বর আসে না, ভিতরে হয়তো একটু আছে। তো আজকে তো প্রচুর বৃষ্টি বাইরে, অনেক ঝড় তুফানও হইতেছে। আর এই ঝড় তুফানে বৃষ্টিতে আমার বড় ভাই বরাবরই খিচুড়ি খাইতে অনেক বেশি পছন্দ করে, এই কারণে আমরা খিচুড়ি রান্না করতেছি। তো খিচুড়ি কি শুধু খিচুড়ি রান্না হবে নাকি সবজি দিয়া না মাংস টাংস দিয়া?
মাংস না সবজিও না, আমরা এমনি গুনার খিচুড়ি খামু বা ডাইলে তেলে খিচুড়ি রান্ধুম, ভর্তা খামু।
তাই না? ডাইল ভর্তা দিয়া ডাইল চাল খিচুড়ি রান্না করা হবে আজকে আমাদের বাসায়। আর ভর্তা টর্তা দিয়া খাওয়া হইব। এই যে হচ্ছে জাল ডাইল আর চাল মিক্স করা রয়েছে।
আমরা তো বড় লোক না, আমরা গরিব মানুষ। আমরা বড় লোক না, আমরা গরিব মানুষ, আমরা ভর্তা দিয়ে খিচুড়ি খাবো।
আমাদের পছন্দ, বড় লোক বা গরিবের বিষয় না।
বড় লোক হইলে হয়তো আমরা খাইতাম, 1 কেজি গরুর দাম 800 টাকা, এটা অবস্থা।
<laughs>
800 টাকা দুই দিন বাজার খাম।
আমার মা আবার একটু বেশি খেয়ে হারাইলো, মনে হয় যারা গরুর মাংস খায় না।
খাই, প্রতি সপ্তাহে খাই। খাইতে গ্রহণ করে কথা না, আবার হেলে 2 সপ্তাহে দুদিন খাওয়া যাবে, এত খাওয়ার মতো এনার্জি।
তো এখন হচ্ছে রান্না বান্না করা হইতেছে। আর কিছুক্ষণের মধ্যে ভাইয়া বাজার থেকে চলে আসবে। ভাইয়া গেছে বাজারে ভর্তা টর্তা আনতে। আর আমি তো মোটামুটি সুস্থই আছি। সকালবেলা নাস্তা করলাম হচ্ছে সেমাই ছিল, পরোটা ছিল, চা ছিল, এগুলো দিয়ে হচ্ছে সকালের নাস্তাটা করছি। নাস্তা তো মোটামুটি ভালোই করলাম।
হ্যাঁ,
আবার করে খান।
সারাফাত, তুমি এটা কি গেঞ্জি পরছো?
আমার ঘরে কে আছে ফ্যান? তোমার বুদ্ধি এই কাম করতো, তোমার বুদ্ধি দুটো
এই তো এদিক তাকাও সারাফাত, তুমি কি গেঞ্জি পরছো এটা? কি ম্যান?
স্পাইডারম্যান।
ও আচ্ছা, স্পাইডারম্যান গেঞ্জি পরছে।
স্পাইডারম্যান। খিচুড়ি রান্না তোমার
আমাদের সারাফাতের অনেক শখ ছিল স্পাইডারম্যান গেঞ্জি পরবে, এখন এইটাই পরে থাকে সারাক্ষণ। যদিও গেঞ্জিটা ওর গায়ে ফুটে নাই, কিন্তু ওই সবই পরে, পছন্দ করে।
গেঞ্জি ওরাঙ্গা, নিজে ওরাঙ্গা, তা কেমনে করবো? ডাল দিতেই আছে, দিতেই আছে আমার বউ। কাল্লা কত দিত? 1 কেজি চাল 1 কেজি দিয়ে দিবা, ডাল আধা কেজির উপরে দিয়ে দিত।
হ্যাঁ, ডাইল বেশি। যাক ভালো হয়েছে, ডাল বেশি হইলে খিচুড়ি মজা লাগে না।
ডাল বেশি না হলে খিচুড়ি মজা লাগে না,
হ্যাঁ
ডালে চালে আমার দিতে।
ভালো হয়েছে, সুন্দর লাগে তো।
চার কত বড় কাপ, এটা 3 কাপ দিয়ে আবার আধা কাপ দিয়ে।
আর আমার মার হাতের রান্না সম্বন্ধে আপনাদের সকলেরই মোটামুটি ধারণা আছে, এটা আর ওইভাবে হাইলাইট করে বলার কিছু নাই।
যে মন চাই এসে করবেন, খেয়ে দেবেন,
হ্যাঁ, এই আমার মা দাওয়াত দিয়ে দিছে, যার যার মন চায় চলে আসবেন খাওয়ার জন্য
দাওয়াত দিয়ে দিবেন, যেটা কইবেন ওইটাই খাওয়াবো, সমস্যা নেই।
ইনশাআল্লাহ। আর আপনাদের সকলেরই হচ্ছে গিয়ে একটা ধারণা যে ভাইয়ের বিয়ের কারণে আমার বিয়ে ভেঙে গেছে। আসলে ওইরকম কিছু না। ভাইয়ের বিয়ে ভাইয়ের বিয়ের জায়গায়, আমার বিয়ে আমার বিয়ের জায়গায়। আমাকে পাত্রপক্ষ দেখে গেছে, তাদের পছন্দ হয়েছে, বিয়ে ভাঙে নাই। তারা হলো
আমরা দিন তারিখ দিয়ে রাখছি, তারিখে দিন তারিখ কথাবার্তা করে রাখছি,
না, দিন তারিখও দিয়ে রাখে নাই। হ্যাঁ, কথাবার্তা বলে রাখছে।
সময় এলে বুঝতে পারবো।
ঈদের পরে হয়তো কিছু একটা হবে, কি হবে সেটা তখনই জানতে পারবেন। তো ওনারা হচ্ছে প্রতীক্ষায় আছে। তবে হ্যাঁ, এটা কি হয়েছে, ভাইয়ের বিয়ের জন্য আমার বিয়েটা একটু পিছাইছে, এতটুকুই, আর কিছু না। বিয়ে ভাঙে নাই, বিয়ে ভাঙার কোনো কারণ নাই। ভাইয়ের বিয়ে ভাইয়ের বিয়ের জায়গায়, আমার বিয়ে আমার বিয়ের জায়গায়। একটার সাথে আরেকটার কোনো ইয়ে নাই যে এটার জন্য ওইটা ভাঙা যাবে বা আশায় বিষয়। বিয়েটা একটু পিছাইছি, আর কিচ্ছু না।
আমরা ইচ্ছা করে পিছিয়ে দিতে, আর তো চাইছিল
হ্যাঁ, তারা তো চাইছে ওই মানে যেদিন দেখতে এসে পারে তো ওই দিনই তারা নিয়ে যায়।
হ্যাঁ,
তো মা হলো দিতে চায় না ওইভাবে, কারণ মার একটু শখ আছে। আর হইলো মা হলো চাচ্ছে যে আস্তে ধীরেই হোক। প্রথমত মা আমাকে বিয়েই দিতে চায় না, এটা হচ্ছে প্রথম সমস্যা।
আমরা সবাই জানেন
হ্যাঁ, মা হচ্ছে আমাকে বিয়েই দিতে চায় না।
একবার এক হয়ে যাম না।
দ্বিতীয়ত হচ্ছে গিয়ে দিলেও সেটা একটু অ্যারেঞ্জমেন্টের সাথেই দিতে চাইতেছে। এটা আমার বাবা মা দুজনেরই স্বপ্ন ছিল বলা যায়। তো বাবা তো এখন নাই, সেজন্য মা চাচ্ছে যাতে এর মধ্য দিয়ে বাবার স্বপ্নটাও পূরণ হয়ে যায়। তো এই জন্য হচ্ছে মা চাচ্ছে যতটুকু হোক নিজেদের ফ্যামিলির মধ্যে সবাইকে নিয়ে কাজটা করতে, এর জন্য একটু সময় লাগতেছে।
হ্যাঁ, বাপের অনেক শখ আছিল মাইয়া বিয়ে দিব, 500 বরযাত্রী আনবো, খাওয়াইবো, ভালো করে উৎসব করবো। হ্যাঁ, তো এটা আল্লাহ কিছু মতো রাখলো না, আল্লাহ অনেক দূরে সরাই নিয়ে গেল না। আমাকে মাঝখানে সবাই দোয়া করবে না বাপের লিগে। এত উরুপে উরুপে তার কথাই আমার মনে পড়ে যে কালকে আমার ননা সাইছে আইয়া হেই আইয়া আমার শিখতে।
আচ্ছা, তো মা রান্না করতে থাকুক, আর আমরা হলো দেখি ভর্তা টর্তা ভাইয়া কখন আনে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করবো নি। এই দেখেন বাইরে কত বৃষ্টি হচ্ছে, মানুষ বৃষ্টিতে গোসল করতেছে। আমাদের বাসার ছাদে হচ্ছে যাওয়া যায় না, বাড়িওয়ালা হচ্ছে ছাদ তালা মেরে দিছে, সেজন্য হচ্ছে যাওয়া হয় না। যদি ছাদটা খোলা থাকতো তাহলে হয়তো আমরাও এই বৃষ্টিতে গোসল করতাম। দেখছেন কত আনন্দ করতেছে। অনেক ভালো লাগলো দেখা। আগে হচ্ছে আমাদের বাসা থেকে এখানে মাঠ দেখা যেত, সবাই খেলাধুলা করতো, এখন সেটা দেখা যায় না। দোতলার মতো একটা বিল্ডিং করে ফেলতেছে। এটা তো খুবই দুঃখজনক, কষ্টের একটা ব্যাপার। দেখেন কত বাতাস, গাছটা কি পরিমাণ দুলতেছে। ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে বাস্তবে অনেক সুন্দর বোঝা যাচ্ছে। বৃষ্টি হচ্ছে।
যে এখানে আছে বিলাতি ধনিয়া পাতা আর রসুন, আপনার আছে পেঁয়াজ, আরো যা যা লাগে আর কি, এটি ভর্তা হবে। তো এই যে এটা হলো আপনার মলাই মাছ, ঠিক আছে, শুটকি, এটা চিংড়ি শুটকি টালার পর এরকম হয়েছে। আর এখানে আছে বাদাম আর শুকনো মরিচ, দেখেন কত শুকনো মরিচ। আরো আছে কালিজিরা, কালিজিরা ধনিয়াটা দেখি। তো এই যে এখানে আছে কালিজিরা আর ধনিয়া। তো কয় আইটেম, একটা দুইটা তিনটা চারটা, চার আইটেমের ভর্তা হইতেছে। আর ভর্তা পাঁচ আইটেম, পাঁচ আইটেমের ভর্তা। আর ভর্তা কি করতেছে এটা দেখেন আপনারা, এই যে এই দেখছেন তো শারমিন আপুর ভাবি, মানে আমার বউ, এটা তো আপনারা সবাই চিনেন, আমার চিনাই দেওয়ার কিছুই নাই।
আসসালামু আলাইকুম।
তো আচ্ছা ঠিক আছে, তো ভর্তা করো। এখানে যা দেখতেছেন সব শুকনো মরিচ আর হলো গা কাঁচা মরিচ, এটি আগে একসাথে সব ডলাদা দিতেছে। এরপর যেটার ভিতরে যেরকম পরিমাণ লাগবে, যেমন কালিজিরা ভর্তায়, শুটকি ভর্তায়, তারপর আপনার বাদাম ভর্তায়, যে যে জায়গায় যেরকম লাগবে ওরকম করে হলো গা অতটুক পরিমাণ দিবে, তারপরে হলো গা ভর্তা কমপ্লিট হয়ে যাবে। তো কিন্তু সব মরিচ আগে একবারেই বাটা হইতাছে। এই তো ভর্তা কমপ্লিট হয়ে গেল। এখানে 6 আইটেমের ভর্তা দেখতে পাইতেছেন। তো আবার বইলা দেই কোনটা কি ভর্তা। কালিজিরা ভর্তা, এই যে এটা কালিজিরা ভর্তা, আর এটা হলো বাদাম ভর্তা। এটা হলো একটা এই কি শুটকি জানি, ওই মলা শুটকি, এটা চিংড়ি মাছের শুটকি, এটা হলো ধনিয়া পাতা ভর্তা, আর এটা হলো মরিচ ভর্তা। তো এখানে এই এই 6 আইটেমের ভর্তা। আর মনে হয় হয়তো আপনাদের ভাবে ওরা ডিম ডুম ভাইজা খাবে। তো আমাদের যেমন ভর্তা দেওয়া পছন্দ, ওর হলো ডিম ভাজা পছন্দ। তো ডিম ভাজা হলো খিচুড়ির সাথে ডিম ভাজা নয়তো বেগুন ভাজা এটি লাগে। আমাদের ভর্তা হলে আর কোনো কিছু লাগে না। তো আমরা খাওয়া দাওয়া করি, তো পর্যন্ত আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন।
ওরা হলো এখানে ফটোশুট করতেছে।
দাও পাগল, তুমি ওরে দাও, সুন্দর করে গিরা আর বিসমি হালায় দিত,
গিরা আমার গিরাটা কোন গিরাটা এটা হালা জানি কোনটা গিরা হালাই না হেক দাসি কেমন?
যেটা হালায় মজা পাস।
তুই আমার দিকে তাকা। কার লেগা? আমার লেগা না আপনার লেগা?
তাহলে তো গিরা তোর হালানো কয়টা ফুল?
তাহলে তো গিরা তুই হালাবি। সাতটা।
এখানে মিস্টেক হয়ে গেছে আপা, আপনার গিরা হালানো উচিত, যেহেতু আপনি আসছেন নাকি? তুই দাঁড়া। হ্যাঁ, গিরা হালা
গিরা হালা তাহলে হয়ে পড়।
হালা কেন?
গিরা হালা।
তুমি আমার বাইরে তো চা বানাই যেতে পারো।
আমি তো একটা ছবি তুলবো, আমি তো একটা ছবি তুলবো। এটা আমার হাতে কেন?
তুই আরেকটু নিচে হা, দেওয়ার সাথে সাথে নিচে হয়ে যাবে।
এক মিনিট খাড়া, আমি একটা ছবি তুলে লই।
আমি।
লড়িস না, আমারটা যে 3 সেকেন্ড এক জায়গায় থাকতে হবে। হ্যাঁ, হোল্ড অন।
এত ফ্যাশন ভালো লাগতেছে তো।
ছবিটা না হলে না ফাটাইলাম। হইছে হইছে।
আমি হাতে টেনে হাতে টেনে
শুধু হাতে।
এতক্ষণ করেছে দেখি।
আরে ভাই, আরে
এই খাড়া খাড়া খাড়া, আদর ভিতরে আরেকটু প্রেশার দে, আরেকটু প্রেশার দে, আরেকটু খাড়া। আমি ছবি দিলে।
গেলাম রে, আমারে বাঁচা।
তুমি থতমা সুন্দর করলে কি তোমার থতমা হইতাছে না।
আল্লাহ।